এই দুনিয়াতে মনে রাখবেন, যার কেউ নেই সেও কষ্ট পাবেন না। আবার পৃথিবীতে এত মানুষ, তবু আপনার কেউ নেই। আপনার আশেপাশে আপনার কত মানুষ, কিন্তু আপনার আপনজন কাছের মানুষ বলে কেউ নেই, সেও কষ্ট পাবেন না। জানেন তো, পৃথিবীতে যার কেউ নেই, এত মানুষের ভিড়েও যার কেউ নেই, তার আল্লাহ আছে। মিথ্যার আশ্রয় নিয়ে যদি লাভবান হওয়া সম্ভব হয়, তবে সেই সুখ খুবই ক্ষণস্থায়ী হয়। জীবনে যত বেশি মিথ্যাকে প্রশ্রয় দিবেন, আপনি সকল মানুষের কাছে ততই বেশি বিশ্বাস হারাতে থাকবেন। মিথ্যাকে প্রশ্রয় না দিয়ে সত্যের সাথে থেকে প্রতিষ্ঠিত হলে দেখবেন সহযোগিতার মানুষের অভাব পড়বে না, কিন্তু প্রতিষ্ঠিত হতে কোনো সহযোগিতার লোক পাবেন না। মৃত্যুর সাথে আমাদের একদিন হুট করে হবে দেখা। অন্ধকার একটি মাটির ঘরে বন্দি হতে হবে একা। মৃত্যুকে কি আমরা ভয় পাই? মৃত্যু আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। মৃত্যু আমাদের জীবনের জন্য কঠিন এক সত্য। মৃত্যুকে আলিঙ্গন করতেই হবে। মৃত্যু আমাদের জীবনের জন্যে কঠিন এক সত্য। পৃথিবী থেকে যারা চলে গিয়েছে তারা আমাদের মাঝেই স্মৃতি হয়ে আছে। পৃথিবীতে আমরা তাই কোনো খারাপ স্মৃতি হিসেবে থাকবো না। আমরা পৃথিবীতে যতদিন আছি এমন কাজ করব যেন সবার স্মৃতিতে ভালো মানুষ হিসেবেই থাকতে পারি। পৃথিবীতে যতক্ষণ আমরা বেঁচে আছি প্রত্যেকটা কাজের সময়ই আমরা চিন্তা করব জীবন কঠিন, কিন্তু মৃত্যু সত্য। কত বন্ধু বান্ধব আছে আমাদের সাথে, নানাভাবে সময় দিচ্ছি তাদের সাথে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব দেখতে আসবে এই নিথর দেহ। সেদিন সবাই চোখের পানি ফেললেও যাবে না সাথে কেউ। একটা কথা কি জানেন, কাছের মানুষগুলো, খুব কাছের মানুষগুলো যদি একটুখানি আন্তরিক হয়, তবে জীবনটা অনেক সহজ লাগে, জীবন অনেক সহজ সরল মনে হয়। পুরুষ তার জীবনের অনেক কিছুই খুব সহজে ভুলতে পারে, কিন্তু অবাক লাগে নারী তার জীবনের ভুলগুলোকে কেন সহজে ভুলতে পারে না। যতদিন আপনি মানুষের কাজে আসবেন ততদিনই আপনি এই পৃথিবীতে তার কাছে থাকবেন সব থেকে ভালো মানুষ হয়ে। যদি আপনি কারো কথায় কাজে বাধা না দিয়ে তার মতো থাকতে দেন, চলতে দেন, তবে হবেন আপনি তার কাছে সব থেকে ভালো মানুষ। কিন্তু যখনই আপনি দূরত্ব বজায় রাখবেন তার কাছ থেকে, তার প্রয়োজনে আসবেন না, অথবা তার কাজে কথায় বাধা দিবেন, তার মতো তাকে চলতে দিবেন না, তখনই আপনি হয়ে যাবেন পৃথিবীর মধ্যে সব থেকে খারাপ মানুষ তার কাছে। চুপচাপ সব কিছু মেনে নিতে পারলেই আপনি ভালো, না হলে আপনি সব থেকে খারাপ। কি বুঝলেন? নিজের কাজকে তাই গুরুত্ব দিন। কাজ ছাড়া এই পৃথিবীতে কেউ আপন নয়।
যে ভুল করে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে জেনে বুঝে ভুল করে তাকে কি ক্ষমা করা যায়? আমাদের রবও তাকে ক্ষমা করেন না। সেই দিনকে ভয় পান যেদিন আপনার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে এবং আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে যদি আপনি এই দুনিয়াতে অন্যায় কাজ করে থাকেন। নিজের উন্নতির নেশায় কখনো অন্যের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন না। নিজের দক্ষতা, যোগ্যতা থাকলে আপনি ঠিকই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তাই নিজে অন্যের ক্ষতি করে অন্যের চোখের পানির কারণ হবেন না। আপনি হয়তো ভাবছেন আপনাকে কেউ দেখছে না, কিন্তু আপনার রব আপনার কথাবার্তা, কাজকর্মের হিসাব ঠিকই রাখেন। আমাদের সব কিছুই তিনি জানেন, তিনি অবগত আছেন। তাই কর্মফলের চিন্তা করে নিজের এবং অন্যের অনিষ্ট করা থেকে বিরত থাকুন। আমাদের চরিত্র আয়না স্বরূপ, একথা কিন্তু আমরা সবাই বলি। যে আয়নাতে নিজের প্রতিবিম্ব অন্যরা দেখতে পায়, সেটাই নিয়ে অন্যরা চর্চাও করে। মানুষের সৌন্দর্য এই চরিত্রেই থাকে। সেটা যদি নষ্ট হয়ে যায় তবে মোটামুটি চেহারার সৌন্দর্য নষ্ট হয়, চেহারা নোংরা লাগে।